ভুঁড়ি কমাতে চাও, চাও তোমার ওজনটা একটা স্বাভাবিক জায়গায় আসুক, তোমার স্কিনের যে জৌলুস দিন দিন চলে যাচ্ছে, তোমার স্কিন খারাপ হয়ে যাচ্ছে, তোমার চুল পড়ে যাচ্ছে এবং তার সঙ্গে তোমার এনার্জি কমছে, প্লাস সারাদিন তোমার প্রচন্ড খিটখিটে লাগে, সবার ওপর রাগ হয়, প্রচন্ড ডিপ্রেসড লাগে এবং ভীষণভাবে তুমি ক্রেভিংসের শিকার, অর্থাৎ প্রচন্ড রকম স্ন্যাকিং করতে ইচ্ছা করে, মিষ্টি জাতীয় খাবার, নোনতা খাবার, বাইরের ভাজাভুজি খাবার। এইগুলো যদি তোমার সিমটমস হয় তাহলে আজকের ভিডিওটা এক মিনিটের জন্য স্কিপ না করে পুরোটা দেখো। দুর্দান্ত কিছু টিপস দিতে চলেছি। সকাল হতে না হতেই শুরু হয়ে যায় তোমার দায়িত্ব পালন করার পালা। সকাল থেকে রাত গড়িয়ে যায়, তবু নিজের জন্য তুমি পাঁচটা মিনিট সময় বার করতে পারো না। এভাবেই বছরের পর বছর কাটতে থাকে, কিন্তু একটা সময় গিয়ে আমরা প্রত্যেকে রিয়েলাইজ করি যে আমাদের শরীর এবার জবাব দিচ্ছে। তুমি যা যা করে এসেছো তার ফল কিন্তু তোমাকে একদিন না একদিন শরীর ঠিক বুঝিয়ে দেবে। কিন্তু সমস্যাটা হয়ে যায় যে আমাদের স্পেশালি মেয়েদের মাথায় এত দায়িত্ব থাকে, এত কাজের চাপ থাকে, এত সংসারের চাপ থাকে, বাইরের কাজ, ঘরের কাজ, সমস্ত কিছু একসাথে সামলাতে গিয়ে আমরা যেটা মিস করি সেটা হচ্ছে আমাদের শরীরের প্রতি যত্ন। সব থেকে ইম্পর্টেন্ট এই কাজটাকেই কিন্তু আমরা সব থেকে বেশি নেগলেক্ট করি যতদিন পর্যন্ত আমাদের বয়সটা একটু কম থাকে আর আমাদের শরীরে একটু জোর থাকে। ততদিন পর্যন্ত আমরা মনে করি যে আমারও সবের দরকার নেই, কোনো কিছু ছাড়াই আমি দিব্যি চলতে পারবো। শরীর কিন্তু একটা যন্ত্রের মতন, তাই তুমি যত তাড়াতাড়ি শরীরের হাল ধরবে, যত তাড়াতাড়ি তুমি শরীরের প্রতি নজর দেবে, শরীর তোমাকে তার দ্বিগুণ সুন্দর জীবন হাসি মুখে ফিরিয়ে দেবে। তো যারা প্রচন্ড চাপের মধ্যে থাকো সারাদিন, এবং সব থেকে বড় কথা যাদের ঘরে কোনো রকম ফ্যান্সি জামা কাপড় পরে ওয়ার্কআউট করার মতন, এক্সারসাইজ করার মতন সুযোগ নেই, অনেকের ক্ষেত্রেই থাকে, তারা কিভাবে ঘরে যে পোশাকে যে অবস্থায় থাকো সেই পোশাকেই যাতে তুমি এক্সারসাইজ করতে পারো, ঠিক সেই জন্যেই, সেই কারণেই আজকে আমি তোমাদের সামনে এই পোশাকে দাঁড়িয়ে আছি। আমাদের বাঙালিদের সব থেকে পরিচিত পোশাক শাড়ি, যা দেখে আমরা বড় হয়েছি, কিন্তু মনে করি যে শাড়ি পরে আমি ব্যায়াম করতে পারবো না। ঠিক এই ভুল ধারণাটাই আজকে আমি তোমাদের ভাঙাবো আর তার সঙ্গে শেয়ার করব দশটা দুর্দান্ত এক্সারসাইজ যেগুলো এখন থেকে প্রত্যেক দিন তোমাদের রাত্রিবেলা ঘুমানোর আগে জাস্ট দশ মিনিট কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা স্টেপ আমরা করব এক মিনিট করে, দশটা স্টেপ করব যেটা তুমি ইজিলি তোমার স্বচ্ছন্দের পোশাকে কমপ্লিট করতে পারবে, তোমাকে এর জন্য কোনো স্ট্রেস নিতে হবে না। ওকে, নিজের জন্য শুধু বার করতে হবে দশটা মিনিট। দশটা ব্যায়াম দেখাবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবে, ঘরের যে কোনো কোনায় দাঁড়িয়ে করতে পারবে এবং তোমার বয়স যাই হোক না কেন বা তোমার ফিজিক্যাল কন্ডিশন যাই হোক না কেন প্রত্যেকে করতে পারবে। এরকম সিম্পল কিছু স্টেপসই আজকে দেখাবো।
তাই সারাদিনে মাত্র দশটা মিনিট নিজের জন্য বার করো। যারা সকালবেলা ঘুম থেকে উঠে একটু টাইম পাও নিজের জন্য দশ থেকে পনেরো মিনিট, তারা সকালেও করতে পারো, কিন্তু বেশিরভাগ মেয়েদেরই টাইম হয় না চোখ খোলার পর থেকে নিজের জন্য। সেই জন্যেই এমন কিছু স্টেপস দেখাচ্ছি যেগুলো তোমরা রাত্রে ঘুমানোর আগেও করতে পারবে। শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন ডিনার একটু তাড়াতাড়ি করে নেবে এবং তারপরে এক থেকে দেড় ঘন্টার একটা গ্যাপ দিয়ে তারপরে এই স্টেপগুলো তোমরা ফলো করে শরীরকে শান্ত করে ঘুমিয়ে পড়বে। ওকে, তাহলে চলো শুরু করছি আজকের দুর্দান্ত ওয়ার্কআউট রুটিন, যেটা এখন থেকে তোমাকে করতে হবে রাত্রে ঘুমানোর আগে। তোমার পেট কমবে, ওজন কমবে এবং তুমি দুর্দান্ত ফিল করবে সাত দিনের মধ্যে। That's my guarantee. Let's start. যারা শাড়ি পরে থাকো সারাদিন, কোনো চিন্তার ব্যাপার নেই। যাতে তোমাদের চিন্তা না করতে হয় সেই জন্য আজকে আমি এটা করে দেখাচ্ছি। শাড়ির আঁচলটাকে শক্ত করে কোমরে গুঁজে নাও আর চেষ্টা করবে শাড়িটা যেরকম তুমি স্বাভাবিক পরে থাকো একটু উঁচু লেন্থে পরবে। আদারওয়াইজ যারা অন্যরকম পোশাক পরে করতে পারো, বাড়িতে কোনো অসুবিধা নেই, তাদের তো কোনো ব্যাপারই নয়। কিন্তু সবার কথা ভেবে, সব বয়সী মানুষের কথা ভেবে আজকের ভিডিওটা, ঠিক আছে? আমি শুধু একটা জিনিস অ্যাড করেছি আর সেটা হচ্ছে একটা স্পোর্টস শু পরেছি, ঠিক আছে? ঘরে পরে ব্যায়াম করার যে জুতো, আজকাল মোটামুটি সবারই এগুলো থাকে। যদি তোমার না থাকে কোনো চিন্তার ব্যাপার নেই, তুমি খালি পায়েই করতে পারবে। যেহেতু দশ মিনিট করবো, কি হয় অনেকটা বেশি ওয়েট থাকলে পায়ের ওপর একটা আলাদা স্ট্রেস পড়ে, প্রেশার পড়ে। সেক্ষেত্রে প্রথম দু একদিন হয়তো তোমার পায়ের তলাটা একটু ব্যথা হবে, পাতাটা একটু ব্যথা করবে, তো ভয় পেয়ে যাওয়ার কিচ্ছু নেই, এতে কোনো ক্ষতি হবে না, কয়েকদিনের মধ্যেই সেরে যাবে, ঠিক আছে? আর যাদের আছে তারা করে নেবে, রাইট? আমি তোমাদের দশটা স্টেপ এক্ষুনি কুড়ি বার করে দেখাবো, তোমরা প্রত্যেকে আমার সাথে কুড়ি বার করে এখনই প্রত্যেকটা স্টেপ করো। আদারওয়াইজ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন তোমরা বোর হবে। আর তোমরা কি করবে, একটা টাইমার সেট করবে সিক্সটি সেকেন্ডসের, এক মিনিটের করে দশটা স্টেপ কমপ্লিট করবে, ঠিক আছে? চলো রেডি হয়ে যাও, আমার সাথে এখনই দশটা ব্যায়াম করে দেখো। একটু উঁচু করে নিলাম যাতে মুভ করতে পারি ঠিক করে, ঠিক আছে? চলো এবার স্টার্ট করব। কি করব, ঠিক এরকম দাঁড়াবো সোজা হয়ে। সবার আগে একটা জিনিস খেয়াল রাখবে, পেটটাকে টাইট রাখবে, ভেতরের দিকে টেনে রাখবে, ঠিক আছে? কিন্তু শ্বাস প্রশ্বাস নিতে থাকবে। এবার কি করব, জাস্ট একটা করে পা সাইডে এরকম দেব, সেই সময় হাত দুটোকে মাথার উপরে দেব, নামাবো অপোজিট সাইড, জাস্ট এই, ঠিক আছে? চলো টোয়েন্টি টাইমস। হাত যখন ওপরে তুলবে এক্সেল করবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. Second ব্যায়াম, Second ব্যায়ামটা করার জন্য আমরা কি করব? সোজা হয়ে দাঁড়াবো, আগেন পেটটাকে ভেতরে টানবো। আর একটা কথা বলে রাখি, এই ব্যায়ামগুলোর মাঝখানে এই দশ মিনিটের মধ্যে কিন্তু কোনো রেস্ট নেবে না, কোনো ব্রেক দেবে না, ঠিক আছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে করব, ব্রেক দিলে কিন্তু চলবে না। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা কি করব? জাস্ট হাত দুটোকে মুঠো করব, সাইড ওয়াইজ ঘুরবো, একটা পাঞ্চ করব, বুকের কাছে নেব। সেই সময় তোমার পাটাকেও হালকা একটু বেন্ড করবে, এই সাইডে ঘুরবে, ঠিক আছে? আর একটা পা সোজা থাকবে। Twenty times. Let's start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. যখন পাঞ্চ করছি তখন শ্বাস ছাড়বো, রাইট? তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা কি করব? হাত দুটোকে ঠিক এরকম মুঠো করব, ঠিক আছে? এইরকম পজিশনে ঠিক এরকম জোড়া করব। এবার হাত দুটোকে এরকম স্ট্রেচ করব দুপাশে, যতটা পারবো হাত পেছনে নিয়ে যাব। সেই সময় পা সাইড ওয়াইজ পুশ করব, কাছে আনবো, এই, ঠিক আছে? দেখো কতটা সিম্পল, না তোমাকে কোথাও হাঁটু বেন্ড করতে হচ্ছে, না কোমর ভাঙতে হচ্ছে, না নিচু হতে হচ্ছে। সো এর চেয়ে সহজ আর এর চেয়ে এফেক্টিভ কিন্তু কিছু নেই, ওকে? তাই কোনো রকম এক্সকিউজ না দিয়ে দাঁড়িয়ে পড়ো আর আমার সাথে এক্ষুনি ব্যায়ামগুলো কমপ্লিট করো, দেখবে এখনই তুমি কত সুন্দর ফিল করবে। Start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Done. চার নম্বর ব্যায়াম। চার নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা করব কি, সোজা তো দাঁড়াবোই এবং পেটটাকে টাইট রাখবো, বারবার খেয়াল রাখবে। যদি চাও যে কোনো এক্সারসাইজের মাধ্যমে তোমার বেলি ফ্যাট কমাতে, তাহলে কিন্তু কোরটাকে এঙ্গেজ করা ভীষণ প্রয়োজন, সেই জন্যই বারবার তোমাদের মনে করিয়ে দিই, ঠিক আছে? পেটটা টাইট রাখবে। দেন কি করব, একটা করে পা ঠিক এরকম ভাবে পেছন দিকে অল্প একটু লিফট করবে, নামাবে এবং সেই সময় হাত দুটোকে কাছে আনবে। Stretch, close, stretch, close, as simple as that. চলো ready, start. One, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
ডান। কি করব, এরকম দাঁড়াবো, পা দুটো হালকা মাঝখানে একটু ফাঁকা করব, ঠিক আছে? অল্প করে স্কোয়াট করার জন্য যেরকম ফাঁকা করি সেরকম, ঠিক আছে? এবার কি করব, একটা হাত, এই হাতটা এরকম থাকবে, ঠিক যতটা পারবে হাতটাকে এরকম ভাবে স্ট্রেচ করে সাইড ওয়াইজ নেবে, নামালে দেন অপোজিট সাইড। যে পাঞ্চটা তুমি সাইড ওয়াইজ করেছিলে সেটাকে এবার আপওয়ার্ড করব, এই কিন্তু একটু সাইডে হয়ে, ঠিক আছে? চলো start, twenty times. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. হাত যখন ওপরে তুলছো সেই সময় শ্বাস ছাড়বে, ঠিক আছে? তাহলে আমাদের ছ নম্বর ব্যায়াম কমপ্লিট। টোয়েন্টি টাইমস করে তোমরা যারা করছো তারা বুঝতে পারছো কত ইজি, বাট কত ভালো লাগছে, রাইট? এবার হচ্ছে আমাদের সেভেন্থ এক্সারসাইজ, সাত নম্বর ব্যায়াম। সাত নম্বর ব্যায়ামটা করার জন্য আগেই বলে রাখি, খুব সামান্য একটুখানি হাঁটুটা বেন্ড করবো। কীরকম? দুদিকে পাটা একটু বড় করে ফাঁকা করব, দেন যে যতটুকু পারবে এইটুকু অবধি হলেই চলবে, ঠিক আছে? হালকা একটু হাঁটুটা বেন্ড করবে। কি করব, একটা করে এরকম বেন্ড করব, সেই সময় হাত দুটো ঠিক এরকম ক্রস ওয়াইজ নিয়ে এসে যখন উঠে দাঁড়াবো দুদিকে স্ট্রেচ করব, নামবো, স্ট্রেচ করব, ঠিক আছে? এবং সেই সময় আমাদের কোর এঙ্গেজ থাকবে। চলো টোয়েন্টি টাইমস, ভয় পাওয়ার কিছু নেই, কোনো অসুবিধা হবে না, করতে পারবে। Start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. কোনো ডিপ স্কোয়াট করতে হবে না, হালকা নামবে যতটুকু তুমি কমফোর্টেবল। কিন্তু একটুও যদি তোমার হাঁটুতে মানে জয়েন্টে তুমি একটুও প্রেশার না দাও, একটুও চেষ্টা না করো, তাহলে কিন্তু আস্তে আস্তে হাঁটুটা অকেজোই হয়ে যাবে, ওটাকে আর বেন্ড করতে পারবে না কদিন পরে, ঠিক আছে? তাই ভয় না পেয়ে একটু একটু করে ফ্লেক্সিবিলিটি বাড়াও। এবার হচ্ছে আমাদের আট নম্বর ব্যায়াম। আট নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা আগেন এরকমভাবে দাঁড়াবো, হালকা পায়ের মাঝখানে একটু ফাঁকা রাখবো। এবার হাত দুটোকে সামনে এরকম মুঠো মানে জোড়া করে নেবো, ঠিক আছে? এবার কি করব, যতটা সম্ভব চেষ্টা করব শরীরটা যেন সোজাই থাকে, আর তোমার ওপরের অংশটুকু এরকম করে ঘুরিয়ে দেবে, স্ট্রেট, স্ট্রেট, ঠিক আছে? বেন্ড করবো আমরা, শরীরটাকে স্কুইজ করবো, আপার বডিটাকে মেনলি। চলো twenty times. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. এবার হচ্ছে আমাদের নাইন্থ এক্সারসাইজ, মানে নয় নম্বর ব্যায়াম। ন নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে জায়গায় দাঁড়াবো, দেন হাত দুটোকে এরকম মাথার ওপরে তুলবো, ঠিক আছে? হাত দুটো ঠিক এরকম পশ্চারে নিচে নামাবে, এই যতটা পারবে বুক ঘেঁষে এরকম ভাবে নামাবে, আর সেই সময় একটা করে নি যতটুকু পারবে লিফট করবে, ঠিক আছে? তুমি যদি শাড়ি পরে করো তাহলে তুমি যতটুকু পারবে করবে, বাট যারা অন্য পোশাক পরে করবে তারা কিন্তু অনেকটা তুলতে পারবে, ঠিক আছে? কোনো প্রবলেম নেই। চলো twenty times. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. আমি কতটুকু তুলেছি দেখেছো, আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি করেছি, তোমরাও তাই করবে। একটু একটু হালকা হালকা করে করবো আমরা, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের লাস্ট ব্যায়াম। শেষ ব্যায়ামটা করার জন্য আমাদের প্রয়োজন হবে একটা দেওয়াল, ঠিক আছে? কি করব আমরা, কোনো মুভমেন্ট নেই, একটা দেওয়ালে তুমি কি করবে, ঠিক যেরকম ভাবে আমি দেখাচ্ছি সেইভাবে করবে। পা দুটোকে সামনে একটু এগিয়ে দেবে, কি করবে, দেওয়ালে এরকম হাত দেবে, দিয়ে আস্তে আস্তে এগিয়ে এগিয়ে ঠিক এইভাবে দেওয়ালে এরকম ভাবে বসে পড়বে, ঠিক আছে? এমন করে বসবে যেন তুমি চেয়ারে বসেছো, নিচু কোনো চেয়ারে বসেছো, ঠিক আছে? হাত দুটোকে সামনের দিকে আমরা এরকম এগিয়ে দেবো অ্যান্ড পেটটাকে ভেতর দিকে যতটা পারবো টানবো, স্কুইজ করবো, ইনহেল এক্সহেল করবো, আর তার সঙ্গে দেখবে পায়ের এই সমস্ত জায়গা কয়েক সেকেন্ডের মধ্যেই তোমার ধরে যাবে, তুমি বসে থাকতে পারবে না, কিন্তু স্ট্রেস নেবে না। এই ব্যায়ামটা প্রথম দিন থেকেই তোমরা এক মিনিট করতে পারবে না। কি করতে হবে, দশ সেকেন্ড করে হোল্ড করার চেষ্টা করবে, ঠিক আছে? একটুখানি উঠে দাঁড়াবে পাঁচ ছ সেকেন্ড, আর একবার বসবে। এইভাবে চেষ্টা করবে টেন সেকেন্ডস করে দশটা সেট করে নিতে এটা, ঠিক আছে? চলো আমার সঙ্গে এখনই দশ সেকেন্ড করো, দেখো কিরকম লাগছে।
এই ব্যায়ামটা কি জানো তো, এই ব্যায়ামটা করলে পুরো শরীরের কাজ হয় একসাথে। এমনকি প্রত্যেকটা ব্যায়ামই এরকম দেখিয়েছি যাতে ফুল বডির কাজ হয় এবং তোমার পুরো শরীরটা একটা সুন্দর শেপে আসে, ঠিক আছে? কারণ আমরা তো স্পট রিডিউস করতে পারি না, আমরা পছন্দ করে ফ্যাট বার্ন করতে পারি না জায়গা থেকে, সেই জন্য আমাদের ফুল বডি এক্সারসাইজ করাটা খুব দরকার। ওকে, চলো আমি কাউন্টিং স্টার্ট করছি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Okay, আমি টোয়েন্টি অবধি তোমাদের করে দেখালাম। তোমরা এরকমভাবে যে যতটুকু পারবে প্রথম দিন থেকে প্র্যাকটিস করবে, রাইট? তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর তোমরা কারা কারা একদম আজকে থেকেই, আজকে রাত্রি থেকেই বা কালকে সকাল থেকেই এই রুটিনটা স্টার্ট করতে চলেছো কমেন্টে এসে অবশ্যই জানিও। যখনই তুমি কমেন্টে এসে কোনো কিছু একটা লিখে দাও যে আমি কালকে থেকেই স্টার্ট করবো, দেখবে তোমার মাথায় অটোমেটিক্যালি সেটা ঢুকে যায় যে হ্যাঁ আমি কমেন্ট করেছি তো আমি কালকে থেকে স্টার্ট করবোই। ইউজুয়ালি আমরা এইভাবেই চলি, আমাদের হিউম্যান ব্রেন এইভাবেই চলে, ঠিক আছে? তো একটা প্রমিস করো নিজেকে যে খুব সামান্য সময় হলেও এখন থেকে আমি প্রত্যেকদিন ব্যায়াম করব এবং ইজি স্টেপস করব, তার জন্য আমার কোনো বেশি লাফাঝাপির দরকার নেই। দিদি যেরকম দেখিয়ে গেছে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়েই করবো এবং তাতেই দুর্দান্ত রেজাল্ট পাবো। তাহলে ভিডিওটা কেমন লেগেছে, কারা কারা স্টার্ট করবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রুটিনটাকে ফলো করে আর একটা proper calorie deficit diet follow করে তোমরা কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট মাত্র কয়েকদিনের মধ্যেই পাবে। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।